নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু খবর।
এবারের বাজেটে জীবনদায়ী ওষুধের ওপর শুল্ক প্রত্যাহারের কথা ঘোষণা করা হয়েছে। শুল্ক প্রত্যাহারের পাশাপাশি ক্যান্সারের মতো ব্যয়বহুল রোগের দাম কমায় খুশি ক্যান্সার আক্রান্ত রোগীর পরিবার ও ওষুধ বিক্রেতারাও এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন।
এটা তো সরকারের পক্ষ থেকে খুবই ভালো একটা পদক্ষেপ, আহ, কারণ এবার বাজেটটাও সত্যি ভালো হয়েছে। বাজেটে অন্যান্য দিকগুলো যেমন বারো বারো লক্ষ অবধি ছাড় দেওয়া হয়েছে, সেটা যেমন ভালো, ঠিক এই দিকটাও ভালো যে অনেকগুলো ওষুধের দাম আহ, কমানো হয়েছে। তার মধ্যে ক্যান্সার রোগের ওষুধের দামও কমানো হয়েছে। এটা তো সত্যি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকেও আমাদের কিছুটা সাশ্রয় হবে।
কারণ যে হারে দেশে ক্যান্সার বাড়ছে, আমাদের মানুষ যেতে পারছে না, নার্সিংহোমে প্রচুর বিল হচ্ছে, অনেক খরচ হয়ে যাচ্ছে, মানুষের ঘটি বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এটাও দেখেছি, জায়গা জমি শেষ, তারপর কিছু হচ্ছে না। সেখানে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, তো খুবই ভালো।
Bureau report, Bangobarta.